নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়। মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য এই মুহূর্তে লাইভে আসা, সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত দুই কেন্দ্রে, অর্থাৎ আমরা বলতে পারি যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং তার পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন, এই দুই কেন্দ্রে কেমন ভোট পড়েছে, সেখানে কত শতাংশ ভোট হয়েছে, সেটা হচ্ছে সবার প্রশ্ন। তবে আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ভোটের যে শতাংশটা বা ভোটারদের যে আকর্ষণ সেখানে আমরা ভোট কেন্দ্র পর্যন্ত, সেটা কিন্তু অনেকটাই কম ছিল। কারণ দুপুর তিনটা পর্যন্ত আমাদের কাছে এখনো পর্যন্ত যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত যে ফলাফলটা আমাদের হাতে উঠে এসেছে যে তিনটা পর্যন্ত, বিকাল তিনটা পর্যন্ত পশ্চিম ত্রিপুরা আসনে ভোট পড়েছে sixty eight point one one percent, অর্থাৎ আটষট্টি দশমিক এক এক শতাংশ, প্রায় আমরা বলতে পারি সিক্সটি এইট পার্সেন্ট বা আটষট্টি শতাংশ ভোট পড়েছে, অর্থাৎ সত্তর শতাংশেরও নিচে ভোট পড়েছে। আবার রামনগর কেন্দ্রে, সাত রামনগর যে উপনির্বাচনী কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রে উপনির্বাচনে ভোট পড়েছে fifty six point six eight percent, প্রায় সেখানে সাতান্ন শতাংশ ভোট বা fifty seven percent vote approx পড়েছে। এই যে শতাংশটা আমরা দেখতে পাচ্ছি, সেটা এগারোটার আপডেট আমরা আপনাদেরকে দিয়েছিলাম, তারপর দুপুর একটার আপডেট আপনাদেরকে দিয়েছিলাম এবং তারপর আমরা এখন বিকাল তিনটার আপডেট আপনাদেরকে দিয়েছি যে কেন এত কম শতাংশ ভোট পড়ছে। এবং আমরা যদি বিভিন্ন বিধানসভা কেন্দ্রের কথা সেখানে বলি, তাহলে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে সেখানে মোট তিরিশটি বিধানসভা কেন্দ্র রয়েছে। সেই তিরিশটি বিধানসভা কেন্দ্রে অ্যাভারেজ যে ভোট পার্সেন্টেজ, প্রথমে সকাল নটা পর্যন্ত, তারপর সকাল এগারোটা পর্যন্ত, তারপর দুপুর একটা, তারপর দুপুর তিনটা, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি কেন্দ্রে কিন্তু অ্যাভারেজ সেখানে ষাট শতাংশের ওপরে কিন্তু ভোট সেখানে যায়নি। কোথাও কোথাও পঁয়ষট্টি শতাংশ, কোথাও কোথাও সত্তর শতাংশ ভোট পড়েছে। দুপুর একটা পর্যন্ত যে ভোটের শতাংশ আমরা দেখতে পেয়েছিলাম এক সিমনা বিধানসভা কেন্দ্রে, সেখানে ছিল fifty three point four four percent, দুই মোহনপুরে fifty one point two three percent, তিন বামুটিয়ায় fifty five point zero two percent, চার বড়জলায় fifty point four seven percent, ছয় আগরতলায় প্রায় উনপঞ্চাশ পঞ্চাশ শতাংশ আমরা বলতে পারি, সাত রামনগর বিধানসভা কেন্দ্রে তেতাল্লিশ শতাংশ ভোট পড়েছিল একটা পর্যন্ত, আট টাউন বড়দোয়ালিতে প্রায় পঞ্চাশ শতাংশ, নয় বনমালীপুরে একান্ন শতাংশ, দশ মজলিদের একটা অভিযোগ ছিল যে পুলিং এজেন্ট এজেন্ট, এবং আমরা প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করেছি এবং সেখানে গিয়ে আমরা যে বিষয়টা দেখলাম যে প্রায় সেখানে প্রত্যেকটি কেন্দ্রের মধ্যেই সেখানে প্রায় দশটি কেন্দ্রের মধ্যে নটি কেন্দ্রে কিন্তু বিরোধী পুলিং এজেন্টের অবস্থান ছিল না এবং সাত রামনগর কেন্দ্রে সেখানে আঠাশটি পুলিং বুথের মধ্যে একটা পুলিং বুথে শুধুমাত্র বিরোধীদের পুলিং এজেন্ট ছিল এবং সেখানে শাসক দলের কোনো শাসক দলের পুলিং এজেন্ট প্রত্যেকটিতে রয়েছে, কিন্তু বিরোধীদের পুলিং এজেন্ট কিন্তু মাত্র একটি জায়গাতে দেখতে পাওয়া গেছে। তো সে বিষয়টাকে কেন্দ্র করে আমরা দেখেছি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে প্রথম বিরোধী দল এবং তারপর এখন বিজেপিও কিন্তু নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে যে তাদের দিকে যে অভিযোগগুলি করা হয়েছে সেগুলি সম্পূর্ণ নাকি মিথ্যে।
এখন আরো বেশ কিছু সময় বাকি রয়েছে, আরো প্রায় আধ ঘন্টা সময় সেখানে পাঁচটা পর্যন্ত, সেখানে প্রায় আরো দেড় ঘন্টা সময় বাকি রয়েছে। এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে বিষয়টা বলা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ভোট গ্রহণ কেন্দ্রে ভোটাররা যতক্ষণ পর্যন্ত থাকবেন ভোট গ্রহণ তা চলবে, কিন্তু ভোটারদের সেই সংখ্যাটা কিন্তু পরিলক্ষিত হয়নি। তবে তার কি কারণ রয়েছে? তবে কি নির্বাচন কমিশন সেখানে কোনো না কোনো ভাবে ফেল হয়েছে ভোটারদেরকে আকৃষ্ট করতে বা বিভিন্ন মিসক্রিয়েন্টস থেকে ভোটারদেরকে দূর করতে, সেটাই হচ্ছে প্রশ্ন। এই মুহূর্তের আপডেট থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.